আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বর্তমান Goalpara জেলার লক্ষ্মীপুর মানাস চালাপাড়া গ্রামে। তো এনে আমার পেছনে দেখতেছেন বিশাল একটা গরুর ফার্ম। তো এই গরুর ফার্ম বানাইতে কত টাকা খরচা করলো, আর গরুর ফার্মটা কিন্তু নতুন, ওই হিসাবে লাভ লসের হিসাব কয়ে হারবো না, আর লাভ লসের হিসাবে এর সাথে আলোচনাও করুম না, কিন্তু আলোচনা করুম এই ঘরটা বানাইতে কত টাকা খরচা গেল, কত টাকার গরু কিনলো, আর প্রতিদিন কত টাকা করে খরচা করে আছে। একটা একটা করে প্রত্যেকটা গরুর দাম হুনুম, কোনটা কত টাকা দিয়ে কিনছে। তার পরবর্তীতে আবার কিছুদিন পরে হয়তো লাভ লসের হিসাব নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো কিছু একটা আইডিয়া পাবেন। ভাই, আপনি যে ঘরটা বানাইছেন এই ঘরটা কত ফুট বাই কত ফুট আছে?
ঘরটা আছে আপনার এই একদিকে আছে 60 ফুট, একদিকে আছে 32 ফুট।
60 foot into 32 foot.
60 foot 32 foot.
উপরে যেগুলা দিচ্ছেন এগুলা তো সব ই দিয়ে দিচ্ছেন লোহার, আর মাঝখানেরটাও পাইপ, আর সাইড দিয়ে হলো পোস্ট।
হ্যাঁ, লোহার পাইপ। হ্যাঁ, সব।
যাই হোক, এই ঘরে কত টাকা খরচা গেছে কই পারবেন না?
একটা আইডি করে কম আর কি, মোটামুটি 6.5 লাখ টাকার মতো গেছে।
6.5 লাখ টাকার মতন গেছে এই ফ্লোর করে আর কি। এই যে ফ্লোর যে পাকা করছেন এনে, তাহলে কি ইট দিছেন, তারপরে ঢালাই দিছেন?
সব দিয়ে আর কি। হ্যাঁ, ইট দিছি সব, তারপরে ঢালাই দিছি।
হ্যাঁ, ঘরটা কিন্তু খুব মজবুত হয়েছে। আমি দেখার মানে ফার্ম করলে আসলে এরমই করা লাগে, যদি টাকা খরচা যায়, কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেছে। এটা একটা সময় লাগবে এটা হেঁটা উঠতে। তারপরে আপনি বর্তমানে কতটি গরু আছে আপনার ফার্মে?
বর্তমানে 17টা আছে, বাছুর টাছুর দিয়ে
ছোট বড় 17টা গরু আছে।
17টা আছে।
তা আপনি এই গরু কিনে যেহেতু এটা আরম্ভ করছেন, কতদিন ধরে আরম্ভ করছেন ফার্মটা?
এই 2 মাসে নিল।
2 মাস হলো। 2 মাস হলো মানে প্রত্যেকটা গরু প্রায় নতুন কিনছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা একটা করে গরুর দাম যদি হইস করি মনে আছে না প্রায়টি?
কম
আচ্ছা, তাহলে এইটা কিনছেন, প্রথমে এটা আলোচনা করি। এটা কিনছেন গায়ের সাথে।
গায়ের সাথে।
আচ্ছা, গাইটা পরে দেখাইতেছি। আর এটা কত দিয়ে কিনছেন এই গরুটা?
এটা কিনছি 28,000।
28,000 টাকা দিয়ে কিনছেন। তারপরে আইগেন একটা গরু বগলে জানার দাম, এটা কত দিয়ে কিনছেন?
এইটা আছে, আর ওই সাইডে দুইটা যে আছে, ওই তিনটা মিলে কি হয়েছিল 75,000, 25,000 করে।
হ্যাঁ, তাহলে 25,000 করে পড়ছে এবারে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই গাড়িটা কিনছেন ওই যে বাছুরটা দিয়ে, এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, গায়ে 77,000 এই গায়ে বাছুর হুদ্দা।
77,000। আর এই তারপরে এইদিকে
এই গরুটা আছে, আর ওইদিকে তিনটা আছে।
হ্যাঁ
ওই তিনটা, এইটা আর এইটা, এই দুইটা মিলা কিনা হয়েছে আপনার হলো 55,000।
55,000 দুইটা, তাহলে আপনার 27,000 করে প্রায় 27,000ই পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার বাড়ির গরু আছিল।
আর এই যে তারপরে ওটা বাড়ির আছে। আর এই যেটা এটা একটু দেখা দেন দেখি, 23,000 টাকার গরুটা দেখি।
হ্যাঁ, এটা 23,000 দিয়ে কিনছি, আইডা বাছুর।
এটা তো বড়িয়া সাইজের গরু দেখি, এটা 23,000 দিয়ে এটা না?
এটা 23,000 দিয়ে আনছি।
আচ্ছা, ওইদিকে যাই নন। কিন্তু ঘরের যেটা সিস্টেম বানাইছেন বড়িয়া, একেবারে বড় ঘর, জায়গা যেরকম আহল বাহল আছে। তো বর্তমানে খিলাইতেছেন কি কি?
এখন বর্তমান খের খেলে আছি, দানা খেলে আছি, ঘাস স্বল্প স্বল্প দিই।
ঘাস চাষ করছেন কত বিঘা?
জায়গা
3 ফুট মতন করছেন না?
গরু তো আর আমার ব্যবসা না, হইলো মুরগির ব্যবসা হইলো মেন আমার। গরু আর ব্রয়লার মুরগি নিছি।
মুরগির ব্যবসা আছে আপনার? আচ্ছা, ওটা আলোচনা পরে করুম, আগে আপনার গরুর বিষয়, যারা গরুর ফার্ম দিব, মানে
এই দুইটা আনছিলাম 66,000 দিয়ে, 66,000।
এই দুইটা 66,000 2 মাস আগে, এখন তার 3 মাস হলো, তাতে এটার চেহারা তো বাড়ছে মোলাখানে, আর দেখতে ভালো লাগতেছে এই দুটা।
এটা 3 মাস হইলো এই দুইটা। হ্যাঁ অল্প বাড়ছে।
তারপরে এই বড়টা
এইগুলোটা কিনা হয়েছিল 39,000।
39,000 দিয়ে কিনছিলেন। এটা কি জাতের গরু কইছিল?
এটা খরচ
এই গরুটা একটু রেট বেশি হয়ে গেছে কিনা না? আচ্ছা, গরু কি আপনি নিজেই কিনেন না ব্যাপারীতে কিনেন?
না, আমার হাতে এক চাচা আছে, এই কিনে আছে।
ও আচ্ছা, তারপরে এটা এটা
এটা 27,000 দিয়ে আনছিলাম।
27,000।
এটা দুইজনে দুইটা করে একবারই আছিল।
ও তারপরে এটা
এই তিনটা কিনা হয়েছে 1,05,000,
তিনটা 1,05,000 হলে 30,000-এর উপরে পড়ে গেছে, 35,000 করে পড়তেছে।
35,000 করে এই একটা
হ্যাঁ, তাহলে আচ্ছা, তাতে গরু যেভাবে কিনছেন, বর্তমানে গরুর বাজার, তাতে দাম কম বেশি বোঝা গেছে কি কিরকম? এখন বর্তমানে লাভ দেখা জানা নাই
গরু না আনলাম আমি অল্প কদিন ধরে না, স্বাস্থ্য অনেকে 15 দিন হয়েছে, 1 মাস হয়েছে
স্বাস্থ্য এখন ওইরকম। ও তাহলে এই যে খেয়ার দেখতেছি, এনেই রাখছেন খেয়ার?
আনলো, খেয়ার মরতে যাবে
ও আইনা গরুর দেওয়ার জন্য।
কাটিয়ে দেবো।
আচ্ছা, আপনি যে ফার্ম করলেন গরুর, এত বিশাল একটা ফার্ম, আপনি আইডিয়াটা কিভাবে পাইলেন যে আপনি গরু ফার্ম দেবেন বা?
এটা গরু ফার্মটা কি আমি ওই যে বাইরে যাই, বেঙ্গলে যাই, দেখে আইছি, ব্রয়লার মুরগি নিয়ে যাই, মেলা জায়গায় দেখছি, ওটা দেখে আর কি নিজে নিজে আইডিয়া নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে ওদের সাথে আলোচনাও করছেন। আর গরু পালা তো সব আঙ্গুরের জায়গার সব মানুষই গরু পালেই কম বেশি আর কি, সেই হিসাবে অসুবিধা নাই।
হ্যাঁ আলোচনা
কিন্তু মোট কথা আপনার যেটা ঘর, যেটা টাকা খরচা করছেন, দেহার মতন ঘর হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। যদি আমিও বড় করে ফার্ম করি, এরকম করে ঘর একটা বানাবো আর কি।